আমাকে কালো জাদু করা হয়েছিল, বাইশ দিন আইসিইউতে ছিলাম। ঢাকাই সিনেমার নায়িকা তানিন সোবহার মৃত্যুর পর নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। অল্প বয়সে এই অভিনেত্রীর না ফেরার দেশে পাড়ি জমানোর বিষয়টি মেনে নিতে পারছেন না তার ভক্ত সহশিল্পীরা। এর মধ্যেই তার অসুস্থতার প্রসঙ্গ এবং নিজের অসুস্থতার প্রসঙ্গ টেনে একটি পোস্ট দিয়েছেন নায়িকা মিষ্টি জান্নাত, যেখানে তিনি কালো জাদুর মাধ্যমে বিশেষ রকম অসুস্থ হয়েছিলেন বলে দাবি করেন। মৃত্যুর আগে করা তানিন সোবহার একটি ফেসবুক পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। গত উনিশ মে ফেসবুক স্ট্যাটাসে কালো জাদুর বিষয়টি বলেছিলেন নায়িকা তানিন সোবহা। এই ফেসবুক পোস্টের কয়েক সপ্তাহের ব্যবধানে হঠাৎ অসুস্থ হয়ে মারা গেলেন অভিনেত্রী। এরপর কালো জাদু নিয়ে নানা আলোচনা চলছে Social Media য়। এবার সে আলোচনায় যোগ দিলেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। তিনি জানালেন, দুই হাজার সতেরো সালে কালো জাদুর শিকার হয়েছিলেন তিনি, এমনকি বাইশ দিন আইসিইউতে ছিলেন। বুধবার বিকেলে এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমাকে দুই হাজার সতেরো সালে কালো জাদু করা হয়েছিল। আমি জানি এটার ভয়াবহতা। আমি কলকাতার একটি হাসপাতালে আইসিইউতে ছিলাম বাইশ দিন। আমার সমস্ত শরীরে পানি জমেছিল। তখন আমার মিডিয়াতে টপ হাইপ ছিল, একের পর এক সিনেমা ছিল। তারপর থেকে আমি সব কাজ কমিয়ে দিয়েছি। অভিনেত্রী আরও উল্লেখ করেন, আমাকে হুজুরের কাছে দেখানো হয়েছে অনেকবার। যখন আমি ভালো কিছু করতে যাই, একটা গ্রুপ আমার পেছনে পড়ে থাকে। তারা বারবার চায় আমি যেন মরে যাই। এখন চাচ্ছে বিভিন্ন মানুষ দিয়ে বাজে কমেন্ট নিউজ করিয়ে আমাকে মানসিকভাবে আঘাত করে সুইসাইড করাতে। কিন্তু আমি সুইসাইড করার মেয়ে না। আমার যদি কিছু হয় তাহলে ওরা দায়ী থাকবে। আবারও আমার পিছে লেগেছে ওরা। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নামগুলো ডায়েরিতে লিখে রেখেছেন জানিয়ে মিষ্টি জান্নাত বলেন, নামগুলো আমার ডায়েরিতে আছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।